হচ্ছে যে Sakib al hasan ক্রিকেটার হিসেবে আমাদের দুই হাজার সাত থেকে অনেক কিছু দিয়ে আসছে। হয়তো অনেকে অনেক কথা বলে থাকেন যে sakib নিজের জন্য খেলে বা sakib দেশের জন্য খেলে না, কিন্তু sakib যা যা আদায় করেছে সে Sakib al hasan নামের পাশে কিন্তু বিএএন মানে বাংলাদেশের নামটা কিন্তু অবশ্যই থাকে। আমি মনে করি Sakib Al Hasan cricketer Sakib Al Hasan best এবং ওরই থাকা উচিত। এবং রাজনীতিতে ঢুকাটা আসলে আমিও কোনো সময় প্রেফার করি না, কারণ হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে আপনারা জানেন কখন কি হয় বা কখন কার মাধ্যমে কি হয়ে যায় এটা আসলে বলা যায় না। তো আমি মনে করি Sakib al hasan এখন যে পারফরমেন্সের বিচার বলেন, যদি লাস্টে যে টেস্ট গেল সেটাতে কিন্তু আমরা দেখলাম যে Sakib al hasan হয়তো এর আগের ম্যাচে একটু ভালো করেছে কিন্তু এরপরটা ভালো করতে পারেনি, কিন্তু তারপরও তার উপস্থিত থাকাকালীন দলে যে একটা মানে উজ্জীবিত থাকে দলের প্রতিটা প্লেয়ার, আমার মতে এই জিনিসটা দরকার, মানে পুরো টিমের জন্য এটা একটা প্রয়োজনীয় বিষয়। তাই আমি মনে করি Sakib al hasanকে রাজনীতিতে কি করলো না করলো বা এইসব না দেখে তাকে প্লেয়ার হিসাবে আমি মনে করি বিচার করা উচিত এবং তাকে সেই হিসাবেই দলে রাখা উচিত, যেন তার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র না হয়। রাজনীতি যখন পট পরিবর্তন হয় তখন প্রতিটা জিনিসই পরিবর্তন হয়। তো Sakib al hasan তো একটা দলের এমপি ছিলেন, আওয়ামী লীগের এমপি ছিলেন, তো সেই ক্ষেত্রে তার জন্য কিন্তু মোটামুটি একটা পাওয়ার ছিল। তো সে তখন ভোটের মধ্যে সে যাই চাইতো তাই করতে পারতো, সে যখন ইচ্ছা শোরুমের বিজ্ঞাপন বলেন বা যাই বলেন না কেন সেটাই করতে পারতো। তো আমি মনে করি বর্তমানে ফারুক আহমেদ যে আছেন ভোটের মানে সভাপতি, আমার মনে হয় না উনি ওই জিনিসটা আর করতে দিবেন। আর আমার এটাও মনে হয় যে Sakib al hasan নিজে ভুলগুলো বুঝতে পারবেন এবং সেই জায়গাটা থেকে হয়তো নিজেকে সংশোধন করবেন। এর বেশি আমি মনে করি sakib এক্সট্রা আগের মতো আর কিছু করবেন না, এতটুকু আমার মনে হয়।